কি ব্যাপার, এত রাতে আবার কে এলো? হ্যাঁ, মন দিয়ে একটু ঠাকুরকে ডাকবো, তারও জো নেই। আজ আমার নাতনির বউ ভাত, একটু ঠাকুরের কাছে তো প্রার্থনা করব, সেটুকুও করতে পারবো না। ঠাকুর, আমার মিনিকে সুখে রেখো ঠাকুর, মিনিকে সুখে রেখো। কি হলো, বাড়িতে ডাকাত পড়লো নাকি?
অতিথির যে খিদে পেয়েছে ভুলে গেলে চলবে?
ও, যখনই ওই ছেলেটাকে রেখে গেছে তখনই জানি একটা কিছু ঘটবেই। দূর বাপু। ও বাবা, শোনো শোনো, অত জোরে দরজায় লাথি মেরো না বাবা, দরজাটা ভেঙে যাবে। কি মুশকিল। শোনো, আমার বাবার বাবা অনেক কষ্ট করে বাড়িটা তৈরি করেছিল, অত জোরে মেরো না বাবা, দরজাটা ভেঙে যাবে।
আমার খিদে পেয়েছে।
হ্যাঁ, খিদে পেয়েছে? কি খাবে বলো? আমি দেখি কি আছে, দেখছি, ব্যবস্থা করছি।
আমাকে বৌভাতে নিয়ে যাওয়া হয়নি, আমার সব ভালো ভালো খাবার চাই।
উমা, ওসব খাবার আমি কোত্থেকে আনবো? এই রাত্রিবেলা কে রান্না করবে?
তার মানে অতিথিকে না খাইয়ে রাখছেন? ভালো হবে না মিনির।
ছি ছি ছি, তুমি এমন কথা বলো না বাবা, আমার মিনির নামে এমন কথা বলো না। শোনো, আমার ঘরে না চিড়ে আছে, দই আছে, কলা আছে, আমি সব নিয়ে আসছি, কেমন? আজকের দিনটা ওই সব খেয়ে চালিয়ে নাও, কাল তোমাকে আমি খুব ভালো ভালো খাবার খাওয়াবো। হ্যাঁ, কালকেও তো এই বাড়িতে একটা অনুষ্ঠান আছে।
খবরদার, আমার বিয়ের কথা বলবেন না।
না না না, বিয়ের কথা আমি বলছি না, আমি আমার ছেড়াদের কথা বলছি। হ্যাঁ, তুমি যা তাণ্ডব শুরু করেছো বাবা, আমার আমার বুকের ভেতরটা কেমন করছে গো। ওরে বাপরে।
না, দরজা খোলাতে হবে, বুড়িকে বেশি চটিয়ে লাভ নেই। ও পিসি, আমি না খুব বোকা ছেলে, তাই না?
হ্যাঁ, কি বলে তুমি?
না পিসি, আমি বোকা।
না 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 না, তুমি বোকা হবে কেন? তুমি খুব চা বুদ্ধিমান, খুব বুদ্ধিমান ছেলে তুমি। হ্যাঁ
না পিসি, আমি বোকা, তা না হলে আপনার ওপর এত চিৎকার করি। আর আমার ঠাম্মা যদি আর বেঁচে থাকতো তাহলে নিশ্চয়ই আপনার মতনই বয়স হতো। আর আপনি তো আমার ঠাম্মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই। যাক বাবা, তাহলে কাল আমার ছেঁড়ার দুটো তাহলে হবে না। উফ,
ছি ছি ঠাম্মা, ও কথা বলে না, আপনি অনেক দিন বাঁচবেন।
আমি আমি বেশি দিন বাঁচবো না বাবা, না না। তোমার খিদে পেয়েছে বলে না? তোমার খাবারটা নিয়ে আসি, দই চিড়ে।
আনুন না, আনুন, ভীষণ খিদে পেয়েছে।
শোনো, তুমি এখানটাই থাকো, আমি খাবারটা নিয়ে আসছি, কেমন?
হ্যাঁ যান যান তাহলে। শুনুন না, বলছি কি, আমাকে এই ঘরের ভেতরে ঢুকে খাইয়ে দিতে হবে কিন্তু।
হ্যাঁ, তুমি আবার পালিয়ে যাবে না তো?
মা কালী দিব্যি বলছি, একদম পালাবো না।
তা ঠিক আছে, পালাবে না, ঠিক আছে। তাহলে বসো বসো, আমি তোমার খাবারটা নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মী দিদি,
আরে পুটি, এসেছিস, ভালো করেছিস, এখানে বস তো।
মা বলেছে তোকে খেতে দেবে না।
ও, তুই এখন জানলি? আমি তো অনেক আগের থেকেই জেনে গেছি।
তুই তো দুপুরেও খাসনি, তোর খিদে পায়নি? চল না লক্ষ্মী দিদি, মাকে গিয়ে বল যে তোর খুব খিদে পেয়েছে।
বললেই যেন মামি দেবে। ছাড় তো, একদিন না খেলে কিছু হয় না। আচ্ছা পুটি, দেখি তো তুই কেমন অঙ্ক জানিস। আর বল তো আমাকে, আমি এতদিনে মামার কত ক্ষতি করেছি?
তুই তো কোনো ক্ষতি করিসনি।
করেছি রে করেছি, এত এত ভাত খেয়েছি, তার সঙ্গে মাছ ডাল আরো কত কিছু।
মা বলেছে বলে তোর খুব খারাপ লেগেছে, তাই না?
খারাপ লাগতে যাবে কেন বোকা, আমি তো অঙ্ক করার চেষ্টা করছি।
আমার খারাপ লাগছে, তোকে মা ওইসব কথা বলেছে তার জন্য নয়, তুই শোনার পরও হি হি করে হাসছিস বলে তাই। তুই যা ভালো বুঝিস তুই তাই কর।
তাই তো করব আমি, আমি যা ভালো বুঝি তাই তো করি আমি। আমি আমি আর কোনো মামার ক্ষতি হতে দেব না। আমি আজই চলে যাব, আজ রাতেই চলে যাব। আর কোনো ক্ষতি হতে দেব না আমি মামার, কোনো ক্ষতি না।
ও ঠাম্মা, আমি না আজ পালাবো না, আমি আজ আপনার হাতে দই আর চিড়ে খাবো।
হুম,
আর এত রাতে আর কোথায় পালাবো বলুন? এত রাতে তো আর খেয়া পাওয়া যাবে না।
পাওয়া যাবে পাওয়া যাবে, শেষ খেয়া যেতে এখনো আধ ঘন্টা দেরি আছে। এসো, বসো বসো, খেয়ে নাও, বসো। হুম, দু ছাগল, ওরা আঙুলি কামড়ে দিলি কেন? ছাগল নয়, ওই মানে পাগল বলতে গিয়ে ছাগল।
না না, ঠিক আছে ঠিক আছে, আপনি সকল বলে আমার কিচ্ছু যায় আসে না, আপনি তো বড়, আপনি বলতেই পারেন। কিন্তু অন্যরা বললে না আমার একটুও ভালো লাগে না। এই যে আপনি বললেন, এতে কত আদর বলুন তো,
তুই তো দুষ্টু নোস, তাহলে এত দুষ্টুমি কেন করিস?
সেটাই তো আমি বুঝতে পারি না। না কি বলুন তো, মাঝে মাঝে না আমার এরকম হয়, তখন কি যে বলি কি যে করি আমার নিজের মাথায় ঠিক থাকে না। আর দেখুন, লক্ষ্মীও তো ভালো মেয়ে, তাই না?
হ্যাঁ ভালো,
তবু আমি ওর সঙ্গে কত ঝামেলা করলাম। কেন করলাম?
কেন করলি?
হুম, কেন করলাম? ও আমাকে কম কথা শুনিয়েছে।
হুম, সে ঠিক, সেটা ঠিকই।
হুম,
হুম হুম।
এই যদি ও মিষ্টি করে আমাকে বোঝাতো তাহলে তো এত ঝামেলা করতো না।
সবাই কি সবটা পারে রে? হুম, পারে না। কি হলো?
জল খাবো,
জল খাবি? জল তো ঘরেই রয়েছে, নে জলটা খেয়ে ঘুমিয়ে পড়, আমি যাই। হুম হুম,
ঘরেই রয়েছে। বলছে কি, আপনি কি আবার তালা দিয়ে চলে যাবেন?
কি? হ্যাঁ তা তো দিতেই হবে, তালা না দিলে তোর বাবা এসে তো আমাকেই ধরবে, অশ্বিনীও আমায় ধরবে। হ্যাঁ
আমি তো আর পালাবো না।
তো পালাবি না তো কি হয়েছে, তো তালাটা দিয়ে দি না। হ্যাঁ
যখন পালা যখন পালাবোই না তখন তালাটা দিয়ে লাভটা কোথায়?
হুম, তবুও দিয়ে দি। হুম,
শুনুন না শুনুন না শুনুন না, বলছি কি, আমার না রাতের বেলা খুব ভয় করে, আমি আবার একা শুতে পারি না।
কি কি?
আজকের রাতটা আপনার সঙ্গে শুই, আমার আবার রাতে দুবার।
ও হিসি করতে যাবি তাই তো? তা যাবি, যেতে বাধা কোথায়? চল দিবি, সর সর সর।
সংসার সুখের হয় রমণীর গুণে।